সামনে একটা খুব কালো ধোঁয়া, আমরা বুঝতে পারছি না যে এখানেই বোম টোমটা পড়েছে কিনা।
Pretty little baby, you say that maybe you be thinking.
Good morning বন্ধুরা, আজকে সানডে অ্যান্ড এখন বাজে হচ্ছে 6:11। আমরা এখন একটা জায়গায় যাচ্ছি, সেটা আমি তোমাকে ভিডিওর মধ্যে বলবো আমরা ঠিক কোথায় যাচ্ছি। আমি খেয়ে নেবো হচ্ছে এখানে গুড়ের বাতাসার জল, যেটা প্রত্যেক দিন খাওয়াটা নেসেসারি। তো এখন আমি নিজেও প্রোটিন খেলাম, তার সাথে আমি গাছকেও প্রোটিন দেবো। জন্মেছিলাম তখন আমি উল্টোভাবে জন্মেছিলাম, সেই কারণে আমি আগে চান করি তারপর ব্রাশ করি। তো এখন আমি মেকআপ করব ভরে ভরে। তো আমি এখন আইব্রো ড্র করছি, দিও চারখানা তো চুল আমার ভুরুতে, তো এইটা দিয়ে আমি একটু ব্লাশ লাগাবো, because আমি বেশি মেকআপ করব না। জুডিও থেকে 100 টাকা দিয়ে মাস্কারা কিনেছিলাম, সেটা বড় কথা না কত টাকা নিয়েছে, কিন্তু একটা ভলিউম দেয় ন্যাচারাল, that's why আমি নিই। এই দেখো ভুরুতে। তো গাইজ এটাই হচ্ছে আমার লুক, যেটা নো মেকআপ লুক আমি বলে থাকি। এখন আমি আমার ভিজে চুলটাকে আঁচড়াবো, যাতে চারখানা যে চুল আছে সেটাও যেন চলে যায়। নিশ্চয়ই এই জামাটা পরে তো আমি যাবো না, আমাকে জামা চেঞ্জ করতে হবে। তো আমি শাড়ি পরেছি আজকে, কোনো জুয়েলারি পরবো না, খুব গরম লাগবে সেই কারণে আমি খুব সিম্পল যেটা রেগুলার পরি সেটাই পরেছি। মেবি এটা খুব ক্লাসি লুক দিচ্ছে। রেডি হয়ে গেছি, এবার আমাদের মহারাজা মানে প্রিয়াংশু পান্ডা আসবে আমাকে পিক আপ করার জন্য। বেসিক্যালি আমি আমার ইয়াররিংসটা চেঞ্জ করলাম, তার কারণ হঠাৎ করে মুড চেঞ্জ হলো, তার কারণ আমি তো মানুষ। আমার কিছুদিন আগে একটু শরীর খারাপ ছিল, তো সেই কারণে আমি না খেয়ে থাকতে পারবো না বলে আমি কিছু ব্রেকফাস্ট ক্যারি করে নিয়েছি। চলে এসেছে প্রিয়াংশু পান্ডা। এখন আমরা বেরিয়ে গেছি অ্যান্ড কোথায় গেছি আর কোথায় যাচ্ছি সেটা আমি পরে বলবো।
ওটা সাসপেন্স।
এক্স্যাক্টলি। কি রে, সকালবেলা ঘুম দিয়ে উঠতে কেমন লাগলো? বলে খুবই বাজে। শরীরটা খুব খারাপ বন্ধুরা। ন্যাশনাল ফ্ল্যাগ, আর এটা হচ্ছে ব্যারাকপুর স্টেশন। তো এটা হচ্ছে কল্যাণী হাইওয়ে। আশা করি তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি, বাট স্টিল তাও আমি বলবো না, তোমরা গেস করো। গেস করে সবাই কমেন্টে আমাকে জানাও যে অ্যাকচুয়াল আমরা। না না, আমি আগে পুজো দিয়ে দিই।
এই তো ডালা কিনে নিয়েছে এরা।
51 টাকার ওটা মনে হয় সামনে হতে পারে, এখানে একটু বেশি নিল।
রূপম বলছে আগে পরোটা খাবে তারপর পুজো দেবে। গাইজ প্রায় 100-200 জনের পর মনে হয় আমরা লাইন দিয়েছি, অ্যান্ড জানি না কতক্ষণ লাগবে। তাও তো আজকে ওয়েদারটা ঠিক আছে, গরম নেই, মেঘলা মেঘলা ওয়েদার।
দিয়েছে।
কালকে ড্রেনে পড়ে গেছিলিস আর আজকে কাকে হেগে দিয়েছে, মানে তুই ভাবছে যে কি। বরকে আঁচলে বেঁধে রেখেছি, কিন্তু অ্যাকচুয়ালি তা না, নিচে জল আছে বলে ওটাকে ধরেছিল।
এটা হচ্ছে সৌরভের বউ, জানো?
সৌরভের বউ
এই।
এখানে পুজো দিতে এসে তো সৌরভের বউকে দেখতে আসুনি তুমি। এই লাস্ট তো অ্যাট লাস্ট আমরা পুজো দিতে পারলাম। অ্যান্ড যতটা মনে হয়েছিল দেরি করে পুজো দিতে পারবো ততটা দেরি হয়নি। জাস্ট 2 আওয়ার্সের মধ্যে আমরা লাইন কমপ্লিট করে ভালো করে পুজো দিয়েছি, খুব ভালো লাগলো। হাঁপিয়ে গেছে খুব, এই জন্য লস্যি খাচ্ছে, আর আমি তো ডিটক্স ওয়াটার খাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, অ্যান্ড নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা সবাই, টাটা করে দে, টাটা করে দে।
You say that maybe you'll be thinking of me.